সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Unique Learn-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল্লাহ সকল শিক্ষার্থীকে জানাই শুভেচ্ছা। আমি এখন একাদশ ও দ্বাদশ শ্রেণীর সবথেকে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, সেটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, একে সংক্ষেপে বলা হয় ict. এই সাবজেক্টের উপরে আমি এখন ক্লাস নিব আপনাদের। এখন আপনারা আমার সঙ্গে সময় দিয়ে সহযোগিতা করবেন। আমাদের অধ্যায়টার নাম হলো, মানে সাবজেক্টের নাম হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, একে সংক্ষেপে বলা হয় ict. ict এর পূর্ণরূপ হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এটা হলো আর আজকে যে বিষয়ের উপরে আমরা ক্লাসটা নিব সেটা হলো ict তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। সে অংশের নাম হলো সংখ্যা পদ্ধতি। এখন আমরা প্রথমে এই সংখ্যা পদ্ধতি নিয়ে প্রথমে আলোচনা করব। এখন আমাকে দেখতে হবে যে সংখ্যা পদ্ধতিটা কি। সংখ্যা পদ্ধতি হলো, বা এর একটা সংজ্ঞা আমাকে আগে জানতে হবে। তাহলে সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা পদ্ধতি হলো কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এখানে লেখা আছে যে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে কি বলা হয়? সংখ্যা পদ্ধতি বলে। এখন এই সংখ্যা পদ্ধতিটা কেন, বা এই সংখ্যা পদ্ধতিটা আমরা কেন লিখবো, কেন শিখবো? কারণ পৃথিবীর আদি থেকে এ পর্যন্ত যে হিসাব নিকাশগুলো করা হয় সবগুলো মূলত এই সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে হিসাব নিকাশ করা হয়। এখন এই সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতিকে মূলত আমাদের দুইটা ভাগে ভাগ করছে। কারণ আমাদের প্রাচীনকালে যখন সংখ্যা পদ্ধতিটা আবিষ্কার হয়েছিল তখন প্রাচীন যুগে মানুষ সর্বপ্রথম হাতের আঙ্গুল দিয়ে বা কর দিয়ে মূলত গণনা করা শুরু করছিল। সেখানে শুধুমাত্র প্রথম পর্যায়ে হাতের আঙ্গুলে সীমাবদ্ধ ছিল, কিন্তু এটা বিভিন্ন বিবর্তনে বা বিভিন্নভাবে এটা বিস্তার লাভ করে এখন এটা আধুনিক যুগে এসে আমাদের কি হয়েছে, বিভিন্ন সংখ্যায় চলে আসছে। এখন এই সংখ্যা পদ্ধতিকে মূলত আমরা দুটা ভাগে ভাগ করতে পারি, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন এখানে আমাদের জানতে হবে যে পজিশনাল সংখ্যা পদ্ধতিটা কি। পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতিতে মূলত আমার স্থানীয় মান থাকবে, নিজস্ব মান থাকবে এবং বেস অথবা ভিত্তি থাকবে, তাকে সাধারণত কি বলা হয়? পজিশনাল সংখ্যা পদ্ধতি। এর সংজ্ঞাটা আমি একটু নিচে লিখে রাখছি। যে যে সংখ্যা পদ্ধতিতে নিজস্ব মান, স্থানীয় মান ও বেস বা ভিত্তি থাকে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে আমার এই পজিশনাল সংখ্যা পদ্ধতি হতে হলে আমার কি কি থাকতে হবে? নিজস্ব মান থাকতে হবে, স্থানীয় মান থাকতে হবে এবং বেস বা কি থাকতে হবে, ভিত্তি থাকতে হবে। এখন আমরা তার আগে একটু বিষয় জেনে নিই যে পজিশনাল পদ্ধতি মানে যেটা আমাদের এখন যে সময় যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে সাধারণত কি বলা হবে? পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর এর আগে প্রাচীন যুগে যে পদ্ধতিটা ব্যবহার করা হতো বা যখন আমাদের সংখ্যা গণনা করা হয় নাই, সংখ্যা গণনা করার পূর্বে যে সময়কালটা আমরা সংখ্যা পদ্ধতি ব্যবহার করছি সেটাকে সাধারণত বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। কারণ নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সাধারণত খ্রিস্টপূর্বের আগে থেকে যেটা ছিল সেটাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, এবং খ্রিস্টপূর্বের পরবর্তী থেকে যে সংখ্যা গণনার যে হিসাবটা আছে সেটাকে বলা হয় সাধারণত পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবার আমরা একটু আসি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতিতে কোনো স্থানীয় মান থাকে না, শুধু নিজস্ব মান থাকে ও বেস বা ভিত্তি থাকে, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তার মানে আমরা বলতে পারি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হতে হলে আমাদের কোনো কি থাকবে না, স্থানীয় মান থাকবে না, শুধুমাত্র কি থাকবে, নিজস্ব মান থাকবে এবং বেস অথবা ভিত্তি থাকবে। এবার আসি আমরা এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আমাদের এখানে পজিশনাল সংখ্যা পদ্ধতি হতে হলে সেখানে আমাদের অবশ্যই কি থাকতে হবে, আমাদের অবশ্যই নিজস্ব মান থাকতে হবে, স্থানীয় মান থাকতে হবে এবং বেস অথবা কি থাকতে হবে, ভিত্তি থাকতে হবে। এবার আমরা আগে জানতে হবে যে আমরা নিজস্ব মানটা কি, এটাকে আমরা জানি কিনা। নিজস্ব মান মানে আমি যদি এখানে লিখতে চাই আপনার যে এখানে তিনশো সাত, তাহলে এই তিনশো সাত, এই সাতটাকে আমরা সাত বলছি। এখানে আরেকটা যদি উদাহরণ দিই যে সাতশো তিন, তাহলে এখানে একটু খেয়াল করেন যে এই সাত, সাতটাকে আমরা এখানেও সাত বলছি, এখানে আছে এখানেও আমরা সাত বলছি। তাহলে সাত যেখানে যাক না কেন তাকে আমরা যে সাত বলে বলছি বা সাত বলছি, এইটাকে মূলত বলা হয় নিজস্ব মান। নিজস্ব মান মানে তার নিজের একটা কি থাকবে, মান থাকবে। যেমন তিন, তিন এককের স্থানে আছে, তারও নাম তিন। এখানে তিন কোথায় আছে, শতকের এখানে, তার নাম হলো কি তিন। তাহলে সে স্থান যেখানে থাক না কেন কিন্তু তার নিজের একটা মান আছে, এই মানটাকে বলা হয় সাধারণত নিজস্ব মান। এবার আসে আমরা কি স্থানীয় মান। স্থানীয় মানটা হলো কি, যে স্থান অনুযায়ী তার যে জায়গাটা বসবে তাকে সাধারণত কি বলা হবে, স্থানীয় মান। যেমন এখানে সাত, সে এককের ঘরে আছে, তাহলে এখানে সাত একক। তারপরে এখানে যে শূন্য, এটা কার ঘরে আছে, দশকের ঘরে আছে, তাহলে এটা হলো কি দশক। এবং এখানে যে তিন, এই তিনটা আছে হলো কিসের, শতকের এখানে শতক। তার মানে এখানে কথা হলো যে আমাদের সাত এককের ঘরে আছে, তা আমরা এখানে শুধু সাত বলছি। শূন্য দশকের ঘরে আছে, এটাকে আমরা কি শূন্য বলছি, বা এটা দশ, এখানে যদি আমি এক ধরি তাহলে এটাকে আমরা সাধারণত দশকের ঘরে থাকার কারণে এখানে আমরা কত লিখতে পারি, দশ লিখতে পারি। এবং তিন এখানে শতকের ঘরে আছে, এই জন্য আমরা তিনকে কি বলতে পারি, তিনশো বলতে পারি। তার মানে এখানে আমরা বলতে পারি সাত, এখানে আমরা বলতে পারি দশ, এখানে বলতে পারি তিনশো। এগুলো যোগ করলে আমাদের হবে তিনশো সাত। তার মানে এখানে যে সাত এককের ঘরে আছে এই জন্য এখানে সাত বলা হচ্ছে, এক দশকের ঘরে আছে এই জন্য এখানে কিন্তু দশ বলা হচ্ছে, তিন শতকের ঘরে আছে এই জন্য একে কি বলা হচ্ছে, তিনশো। তার মানে কি স্থান অনুযায়ী যে মানের যে পরিবর্তন হচ্ছে, এই মানের পরিবর্তন হওয়াকে মূলত বলা হয় আমাদের স্থানীয় মান। যেমন আমরা নিজের নিচের উদাহরণটা যদি আমরা দেখতে চাই, এই তিনটা কার এখানে আছে, এককের ঘরে। এই তিনটা যখন এককের ঘরে থাকবে তখন শুধুমাত্র তিন হবে। এই শূন্যটা এখানে কত আছে, দশকের ঘরে, তাহলে এখানে শূন্য হবে শুধুটা। এখানে সাত শতকের ঘরে আছে, তার মানে এখানে সাতশো হবে। এবার কথা হলো এই সাত এককের ঘরে থাকার কারণে এখানে মান হচ্ছে হলো শুধু সাত, আর এই সাতটা আপনার শতকের এখানে থাকার কারণে এর মান হচ্ছে সাতশো। তার মানে কি স্থান অনুযায়ী যে মানটা পরিবর্তন হচ্ছে তাকে সাধারণত কি বলা হবে, তাকে সাধারণত কি বলা হবে যে স্থানীয় মান।
আর হলো বেজ বা ভিত্তি। বেজ বা ভিত্তি মানে আমাদের এই সংখ্যা পদ্ধতিতে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতিতে একটা মৌলিক প্রতীক থাকে। মৌলিক প্রতীক মানে যেমন আমাদের যে সংখ্যা পদ্ধতি আমরা যেটা করি সেটা হলো কি জিরো থেকে কত পর্যন্ত, নয় পর্যন্ত। এই জিরো থেকে নয় পর্যন্ত কয়টা থাকে? এখানে দশটা মৌলিক প্রতীক থাকে। কয়টা মৌলিক প্রতীক থাকে? দশটা। এই দশটা মৌলিক প্রতীক থাকার কারণে আমরা এখানে কি করতে পারি যে এখানে এই দশটা মৌলিক প্রতীক থাকার কারণে একে বলা হয়, এই দশটাকে বলা হয় মূলত বেজ বা ভিত্তি। তার মানে বেজ বা ভিত্তি হলো যে কোনো সংখ্যায় যে কয়টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় সেই মৌলিক প্রতীকের যে সমষ্টি বা সংখ্যাকে মূলত কি বলা হয়, বেজ বা ভিত্তি। তার মানে আমরা এখানে নিজস্ব মান বুঝলাম যে তার নিজের যে মানটা আছে সে যেখানে থাকে তার একটা মান থাকবে। তারপর হলো স্থানীয় মান, মানে স্থান অনুযায়ী তার মানের যে পরিবর্তন হবে সেটা স্থানীয় মান। আর বেজ বা ভিত্তি হলো যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক প্রতীক ব্যবহার করা হবে তাকে বেজ বা কি বলা হবে, ভিত্তি বলা হবে। আচ্ছা, এবার আসি আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির এখানে একটা সংজ্ঞা লিখছিলাম যে সংখ্যা পদ্ধতিতে কোনো স্থানীয় মান থাকে না। স্থানীয় মান থাকে না বলতে আমরা এখানে যে উদাহরণটা দিছিলাম যে আপনার সাতশো সাতশো তেরো, তাহলে এখানে সাতশো তেরো যদি উদাহরণটা আমরা দিই তাহলে এখানে দেখেন স্থানীয় মান থাকে না। স্থানীয় মান থাকে না বলতে আমাদের এই যে সাত, এখানে সাতকে তখন আমাকে শুধু সাত বলবো, এই সাতকে আমরা সাতশো বলতে পারবো না। সাতশো কেন বলতে পারবো না? কারণ এই সাতটা এখন আমার স্থানীয় মান নাই। স্থানীয় মান না থাকার কারণে সাত যেখানে থাকবে সেখানে সাত বলবো, এক যেখানে থাকবে তাকে এক বলবো, তিন যেখানে থাকবে সেখানে তিন বলবো। এখানে স্থান যদি পরিবর্তন হয়, এখানে তিন এক সাত, তারপরও এই সাতেরও যে মূল্য এই সাতেরও সেই মূল্য। এই একই মূল্য কখন বহন করবে? যখন আমাদের স্থানীয় মান থাকবে না। স্থানীয় মান না থাকলে তখন একই মূল্য কি হবে, বহন করবে। আচ্ছা, এবার আসে নিজস্ব মান। এর এখানেও যেমন নিজস্ব মান যেটা ছিল এখানেও ঠিক একই মান, তাহলে এই জায়গায় কোনো পরিবর্তন নাই। তারপর এখানে বেজ বা ভিত্তি, এখানে বেজ বা ভিত্তি যা ছিল এখানে বেজ বা ভিত্তি তাই, তার মানে এখানে কোনো কি নাই, পরিবর্তন নাই। তাহলে আমরা শুধুমাত্র পরিবর্তন দেখতে পাচ্ছি কোন জায়গাটা, যে আমাদের স্থানীয় মান, এর স্থানীয় মানে আমার থাকবে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে, আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো স্থানীয় মান থাকবে না। এটা আমাদের পার্থক্য, তাছাড়া এখানে আর কোনো পার্থক্য নাই। তার মানে আমরা প্রথমে পর্যায়ে যেটা দেখলাম সেটা হলো কি সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি হলো যে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে কি বলা হয়, সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার? দুই প্রকার, একটা পজিশনাল, একটা হলো নন পজিশনাল। পজিশনালটা কি, এর সংজ্ঞাটা আমরা এখানে শিখছি, নন পজিশনালটা কি তার সংজ্ঞাটা আমরা নিচে দেখছি। তাহলে এবার আসি এই নন পজিশনাল যেটা আছে, এই নন পজিশনালকে আমাদের কিন্তু আর কোনো শ্রেণীতে ভাগ করা যায় না। আমাদের মূলত এই পজিশনাল সংখ্যা পদ্ধতি একে মূলত আমাদের কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়।
কারণ নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটা একটা প্রাচীন সংখ্যা পদ্ধতি যেটা আমাদের এখন আর ব্যবহার করা হয় না, যার কারণে এটা এখন আমাদের এখানে আর নাই। এর আলোচনা এ পর্যন্ত এখানে শেষ। এখন আমাদের যেটা আলোচনা আছে সেটা হলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি কে মূলত কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়। একটা হলো দশমিক, একটা হলো বাইনারি, একটা হলো অক্টাল, একটা হলো হেক্সাডেসিমাল। এই চারটা ভাগে ভাগ করা হয়। আচ্ছা, দশমিক, দশমিক মানে কি? এবার এখানে একটু খেয়াল করি, দেখেন আমি এখানে কিছু মার্কিং করে রাখছি। এর আগে আমরা এখানে কিন্তু অলরেডি শিখছিলাম বেস বা ভিত্তি। বেস বা ভিত্তি বলছিলাম যে কোনো সংখ্যায় যে কয়টা মৌলিক প্রতীক ব্যবহার করা হবে ওই প্রতীকের সংখ্যাকে মূলত বলা হয় বেস বা ভিত্তি। তার মানে এখানে দশমিক, তার মানে এর বেস বা ভিত্তি কত হচ্ছে দশ। বাইনারি, বাইনারি বেস বা ভিত্তি কত থাকবে দুই, তাই এখানে দেখেন দুই। অক্টাল, অক্টাল মানে আট বোঝাচ্ছে, তার মানে এর বেস বা ভিত্তি কত আটটা। তারপর হেক্সাডেসিমাল, হেক্সা, হেক্সা শব্দের অর্থ হলো কত ছয়, আর ডেসিমাল শব্দের অর্থ হলো কত দশ। তাহলে এই হলো ছয় আর এখানে হচ্ছে হলো কত দশ। তাহলে এই দুটো যোগ করলে আমাদের কত হচ্ছে ষোলো। তাহলে এই হেক্সাডেসিমাল মানে যার ভিতরে কয়টা মৌলিক প্রতীক থাকবে ষোলোটা। এবার আসেন আমরা এই যে মৌলিক প্রতীকগুলো আছে এই মৌলিক প্রতীকগুলো আমরা এখন লিখে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এবার আসি, প্রথমে আসি দশমিক। দশমিকটা তো আমরা সবাই জানি, সেটা হলো আপনার জিরো থেকে নয় পর্যন্ত, এক জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এখানে আমাদের কয়টা হলো? এই জিরো থেকে নয় পর্যন্ত দশটা হয়। তারপর আসে হলো বাইনারি। বাইনারি হলো কি এক এবং দুই, এই পর্যন্ত বাইনারি। তারপর আসে হলো কি অক্টাল। অক্টাল মানে এখানে মৌলিক প্রতীক থাকবে কয়টা? আটটা। তাহলে আমরা জিরো থেকে কত পর্যন্ত যাবো? সাত পর্যন্ত। জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আসি আমরা হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল মানে ষোলো। তার মানে এখানে আমাদের দশমিকে যে দশটা আছে এই দশটা প্রথমে দিব, কারণ আমরা হেক্সা মানে হলো কি দশ, মানে ছয়, আর ডেসিমাল মানে হলো দশ। তাহলে আমরা এখানে আগে দশ পর্যন্ত লিখবো, শূন্য থেকে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা, এবার আসি এখানে আমাদের এবার বিষয় হলো এখানে আমরা বলছি হলো সরি দশ হবে না, এখানে আমরা বলছি যে হেক্সাডেসিমালের বেস কত থাকবে ষোলোটা। এখানে আমরা প্রথমে লিখছি দশটা। এবার এখন আমার থেকে গেছে কয়টা? ছয়টা। এই ছয়টা আমার কোথা থেকে আসবে? এই ছয়টা হলো আমাদের ইংরেজি অক্ষর A B C D E F, এই কয়টা আসবে। আচ্ছা, এখন তাহলে আমরা দেখলাম যে পজিশনাল সংখ্যা পদ্ধতিকে যে চারটা ভাগে ভাগ করা হয়, সে চারটা যে প্রত্যেকটা যে ভাগে যে দশমিকের কয়টা মৌলিক প্রতীক আছে, প্রত্যেকটা ভাগের মৌলিক প্রতীকগুলো আমি এখানে সুন্দরভাবে দিয়ে রাখছি। এবার আমাদের যে বিষয়টা এখান থেকে এমসিকিউ বা এখান থেকে আমার ক নাম্বারে বা এমসিকিউতে বেশি আসে যে কোশ্চেনটা, প্রায় আছে এবং স্টুডেন্টগুলো এই জায়গাগুলো প্রায় ঘুলাই ফেলে। সেটা হলো, যেমন আমরা সাধারণভাবে জানি যে নয়ের পরে কত হয়, দশ হয়, এটা কিন্তু আমরা সাধারণভাবে জানি। এই দশটা কেন হয় এই কোশ্চেনটা কিন্তু আমরা জানি না। এই দশটা হওয়ার মূল কারণ হলো যে এখানে আমাদের যখন সংখ্যা পদ্ধতি শেষ হয়ে যাবে তখন এটা আমাদের মূলত চক্র আকারে ঘুরতে থাকবে। চক্র আকারে বলতে দেখেন এখানে যদি আমি শূন্য নিয়ে তারপর এক নিই, মানে প্রথম দেখেন প্রত্যেকের একটা একটা করে নিছি, তাহলে আমার যখন মৌলিক প্রতীক শেষ তখন আমার একটা নেওয়ার টাইমও শেষ, তখন আমাকে কি করতে হবে, দুইটা করে নিতে হবে। তাহলে দুইটা করে সংখ্যা নিলে প্রথম হলো এক এবং শূন্য নিছি। এক এবং শূন্য কেন নিছি? কারণ প্রথমে আমাকে যদি শূন্য সবার আগে বসে যায় তখন এই মানটা যদি কোনো সংখ্যার আগে শূন্য থাকে তাহলে ওই সংখ্যাটা যা আছে তাই বোঝায়। এজন্য যেমন আমি যদি বলি যে শূন্য এক এবং হলো কি শূন্য দুই, আর এখানে যদি আমি শুধুমাত্র এক লিখি তাহলে এই এক এবং এই একের ভিতরে কোনো পার্থক্য নাই, কারণ সামনে শূন্য বসলে তার কোনো কি নাই, মূল্য নাই। এজন্য আমাদের এখানেও একই অবস্থা, যার কারণে আমাদের প্রথমে এর আগে শূন্য বসবে না, প্রথমে শূন্যর পরে কি আছে, আমার এক আছে। এই একটা মূলত সবার সামনে বসতে বসতে আসবে। তার মানে এক যদি এখানে বসে এক, আবার এক এক এক, তার মানে আমরা এইভাবে যদি এক পর্যন্ত এই পর্যন্ত লিখি তা দেখেন আমার দশের থেকে উনিশ পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে এই যে ক্রমে যখন আমার একের ক্রম শেষ হয়ে যাবে তখন আমার কার ক্রম শুরু হবে, দুইয়ের ক্রম। আর দুইয়ের ক্রম যখন শুরু হবে দুইটা আবার প্রথম থেকে আবার ধারাবাহিকভাবে কি নিচে চলে আসবে। এইভাবে কত পর্যন্ত, নয় পর্যন্ত, নিরানব্বই পর্যন্ত হয়ে আমার একশো হবে। আর এই মৌলিক প্রতীকগুলো আমাদের ঠিক একইভাবে হয়, যার কারণে আমাদের এখানে কি হচ্ছে দশ। তাহলে এখানে যদি আমার দশ হয় তাহলে আমরা বাইনারিতে কি সিস্টেম হবে, বাইনারিতে সেম সিস্টেম হবে। সেটা হলো আহ আচ্ছা সরি বাইনারিতে একটু ভুল গেছে, এখানে হবে জিরো, এখানে হবে এক, এই। তাহলে এখানে আমার সেম ভাবে এখানে প্রথমে হলো এক, তারপর হবে শূন্য। এখানেও যদি আমরা অক্টালে আসি, অক্টালের সাতের পরে তো নাই, তার মানে এখানেও যদি আমরা ক্রমে আসি তাহলে সাতের পরে এখানে কত হবে, এখানে দশ হবে। কেন দশ হবে? এখানকার মতো একই ব্যাখ্যা, এই একটা প্রথমে আসবে তারপর শূন্য আসবে, তারপরে যদি আমি লিখতে পারি তারপর হলো এগারো আসবে, বারো আসবে, এইভাবে কত সতেরো পর্যন্ত যাবে, তারপরে আবার বিশ হবে। আচ্ছা এবার এখানে আসি, হেক্সাডেসিমালে সাধারণত আমাদের এফ হলো মৌলিক প্রতীকের শেষ, এফ এর পরে এখানে যেমন আবার এফ এর পরে আবার কি আছে, প্রথমে হলো এই শূন্য আছে, প্রথমে শূন্যটা লিখলাম, কিন্তু আমাদের নিয়ম ছিল এই এক সবার সাথে বসবে, তাহলে শূন্যর সাথে এক বসবে। তারপর যদি আবার লিখতে চাই তাহলে এক এক বসবে, এইভাবে আবার হবে। এবার আসি আমাদের এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এবং যেখানে আমাদের এমসিকিউটা আসে, যে জায়গাটা আমরা ভুল করি সে জায়গাটা হলো যে আপনার এই জায়গাটা, বিশেষ করে আপনার বাইনারি এবং অক্টাল এবং আপনার হেক্সাডেসিমাল, এই কয়টা জায়গায় এই কোশ্চেনটা বেশি আসে। সেটা হলো যে আমার আসতে পারে বাইনারি সংখ্যা একের পরের সংখ্যা কত, তাহলে একের পরের সংখ্যা মানে কি একের পরে যেটা আছে, তাহলে একের পরের সংখ্যা কত দশ। বা অনেক সময় আসতে পারে দ বাইনারি সংখ্যায় দশের পূর্বের সংখ্যা কত, তাহলে দশের পূর্বের সংখ্যা কত হবে, আমার এক হবে।
অনুরূপভাবে আমার অক্টালও সেম ভাবে, অক্টালে কি আসতে পারে? অক্টালে আমার বলতে পারে যে সাতের পরের সংখ্যা কত, তাহলে সাতের পরের সংখ্যা কত? দশ। কিন্তু অনেক স্টুডেন্ট কি করতে পারবে? আট দিতে পারে। আবার এখানে কি দশের পূর্বের সংখ্যা কত অক্টালে, তখন দশের পূর্বের সংখ্যা কত হবে? সাত। অনুরূপভাবে হেক্সাডেসিমালে অনেকে কি হয় যে এফ এর পরের সংখ্যা কত, অনেকে জি দিয়ে ফেলে বা আদার্স দিয়ে ফেলে, কিন্তু এফ এর পরে মৌলিক প্রতীক যেখানে শেষ সেখানে আমার দশ হবে, তাহলে এফ এর কত মানে পরের সংখ্যা কত হবে? দশ হবে। এবং যদি আমার আবার বলে যে হেক্সাডেসিমালে দশের পূর্বের সংখ্যা কত, তাহলে অনেকে আবার নয় দিয়ে ফেলে, কিন্তু নয় হবে, নয় কিন্তু সঠিক উত্তর হবে না। কারণ কি এখানে আমাদের মৌলিক প্রতীক এফ পর্যন্ত আছে, তার মানে আমার দশের পূর্বের সংখ্যা কত হবে? এফ। এবং এখানে একটা সব থেকে মজার টেকনিক হলো যে যেখানে আমাদের মৌলিক প্রতীকগুলো শেষ হবে, দেখেন এখানে শেষ, এখানে শেষ, এখানে শেষ, এখানে শেষ, তাহলে যেখানে আমাদের মৌলিক প্রতীকগুলো শেষ হবে ঠিক তারপরে দশ আসছে। দেখেন এখানে শেষ হওয়ার পরে দশ হয়েছে, এখানে শেষ হওয়ার পরে এখানে দশ হয়েছে, এখানে দশ হয়েছে, এখানে দশ হয়েছে। তার মানে আমাদের কথা হলো যে সংখ্যা পদ্ধতির বলবে সেই পদ সংখ্যা পদ্ধতি যেখানে শেষ হবে তারপরে আমার কত হবে? দশ হবে। এবং দশের পূর্বে কত হবে? যে সংখ্যা পদ্ধতির কথা বলবে সেই সংখ্যা লাস্ট সংখ্যাটা হবে বা লাস্ট এটা হবে এই। এবং এখান থেকে আমাদের কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে পারে, সেটা হলো যে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? তাহলে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতি পদ্ধতিতে দশটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে সাধারণত কি বলা হয়? দশমিক সংখ্যা পদ্ধতি। আমরা এই একই সংজ্ঞাটা আমরা বাকিগুলোতে দিতে পারবো। যদি বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, তখন আমরা একইভাবে বলতে পারবো যে সংখ্যা পদ্ধতিতে মূলত দুটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? বাইনারি সংখ্যা পদ্ধতি। যেমন জিরো ওয়ান। অক্টালে যদি বলে তাহলে অক্টালে আমরা বলবো যে সংখ্যা পদ্ধতিতে আটটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে কি বলা হবে? অক্টাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল যদি বলে তাহলে ঠিক একইভাবে সংখ্যাটা দেবো। এভাবে মূলত আমাদের এই অঙ্কটা এই বেসিক ভাবে আমাদের এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তির যে আপনার তৃতীয় অধ্যায়ের যে প্রথম অংশ সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতির সব থেকে গুরুত্বপূর্ণ যে টার্মটা, সেই টার্মটা কিন্তু আমার এই জায়গাটা, এই বেসিকটা আমাদের প্রথমে একটু জানতে হবে। এখন এই বেসিকটা যখন আমরা শিখতে পারবো তারপরে আমাদের পরবর্তী ধাপ হলো এখান থেকে এই দশমিকে একটা সংখ্যা আছে, এটা কিভাবে আমরা বাইনারিতে যাব, বাইনারিতে একটা সংখ্যা আছে, এটা কিভাবে অন্য সংখ্যায় যাব। এই যে একটা সংখ্যা থেকে একটা সংখ্যা যাওয়া, এটাকে সাধারণত বলে রূপান্তর। রূপান্তর মানে একটা রূপ থেকে আরেকটা রূপে যাওয়া। এই একটা রূপের থেকে আরেকটা রূপে কিভাবে যাব এবং কিভাবে আমাদের রূপান্তর করতে হবে, এর জন্য মূলত আমাদের তিনটা নিয়ম আছে। কয়টা নিয়ম আছে? তিনটা। এই তিনটা নিয়ম ফলো করলে বা অনুসরণ করলে আমরা সমস্ত সংখ্যা পদ্ধতি এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার বিষয়টা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবো। ঠিক আছে? আর এই ছিল মূলত আমার আজকে ক্লাসের টপিকস বা বিষয়টা। আপনাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। তাহলে আপনারা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।